তো টুর্নামেন্ট একটা যে ইভেন্ট দেওয়া হয়েছিল আপনার ই ফুটবলে, ওই কোপা আমেরিকা আর হইলো ইউরো কাপ, এই দুটা মনে করেন টুর্নামেন্টের উল্লেখ কইরা, তো সেইগুলা থেকে কত কয়েন পাওয়া যাবে তো তারই একটা বর্ণনা দিব আজকে। তো সম্প্রতি সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম অনেক কিছু মানে দেখতেছি আমি একটা মানে এরকম একটা ইয়া মানে তারা লিস্ট দিয়ে বলতেছে এরকম কার্ড নাকি পাওয়া যাবে। তো এটা কতটা সত্যি অথবা কতটা মিথ্যা অথবা আমরা রুমার অথবা ফ্যানমেড এরকম কিছু নিয়েই আজকে বিস্তারিত আলোচনা। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো সর্বপ্রথম কোপা আমেরিকায় আপনি দেখতে পাচ্ছেন যারা আর্জেন্টিনা নিয়ে খেলছে তাদের লিস্টে দেখাচ্ছে মানে দুইশো কয়েন পাবে, এবং ব্রাজিল নিয়ে যারা খেলছে তাদের একশো আশি কয়েন। আবার মেক্সিকো তিন নম্বরে থাইকাও দুইশো তিরিশ কয়েন পাবে। আচ্ছা, এখন আপনি বলতে পারেন যে যারা এক নম্বরে তারা দুইশো পাইতেছে কেন? তো এক নম্বরে অবশ্যই বেশি কয়েন দেওয়ার কথা। কিন্তু এখানে একটা জিনিস মানে কাহিনী আছে, আপনার যারা এক নম্বরে নিয়ে খেলছে তাদের মানে অনেক লোক খেলছে, বেশি লোক খেলছে দেখে কয়েন কমে গেছে। কিন্তু যখন তিন নম্বরে মেক্সিকো নিয়ে খেলছে তারা কম লোক খেলছে, যার কারণে পয়েন্টটা ভাগাভাগি একটু বেশি করে হয়েছে। আবার সেম কাহিনী এখানেও দেখেন, আপনি যদি ওই ইয়া পর্তুগাল আর ফ্রান্সের দেখেন, পর্তুগাল দুয়ে থাইকাও আপনার দুইশো বিশ কয়েন পাইতেছে, আবার অমনে মনে করেন ফ্রান্স একে থাইকা একশো দুইশো দশ কয়েন পাইতেছে। তো এটাও এই একই কাহিনী যে আপনার ফ্রান্স নিয়ে যারা খেলছে তারা প্রচুর লোক খেলছে ফ্রান্স নিয়েই, তো যার কারণে তাদের বেশি লোক নিয়ে খেলার খেলার কারণে কয়েনটা কমে গেছে। পর্তুগাল ফ্রান্সের থেকে কম লোক নিয়ে খেলছে, যার কারণে দুইশো বিশ কয়েন হয়েছে এবং মানে প্লেয়ার বেশি কম হওয়ার কারণে মানে কয়েনটা বেশি করে পাইছে। আবার এখানে সেম কয়েন যদি আপনি সাত নম্বরে দেখতে পারেন ইউরো কাপে ইতালি, ইতালিও সেম কাহিনী, দুইশো বিশ কয়েন পাইতেছে সাত নম্বরে থেকেও, যেখানে আপনি ফ্রান্স এক নম্বরে থেকে দুইশো দশ কয়েন পাইতেছেন। তো এটাও ওই একই কাহিনী, ইতালি কম লোক খেলছে যার কারণে কয়েন বেশি পাইছে, আর ফ্রান্স নিয়ে বেশি লোক খেলছে যার কারণে কয়েন বেশি পাইছে। সো ইনডাইরেক্টলি মানে আমার মতে ইতালি, তারপরে আপনার মেক্সিকো, এইগুলো নিয়ে খেলাই বেটার ছিল। ওই আর্জেন্টিনা নিয়ে খেলছেন দলের প্রতি টান আছে, ব্রাজিল নিয়ে খেলছেন দলের প্রতি একটা টান আছে। সো এটা খারাপ কিছু না, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তো এইটা আপনার মানে কতটুকু সত্যি এটা মানে আপনার সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম এরকম টাইপের কোনো জায়গা থেকে পাওয়া। তো এখন আমি এটা চেক করবো যে কতটুকু সত্যি না মিথ্যা। তো এটা চেক করে আপনাদের রেজাল্ট জানাইতেছি, দাঁড়ান। তো এটা চেক করার একটা মাত্র উপায়, তো আপনি সরাসরি কোনামির ওয়েবসাইটে ঢুকে যাবেন, তো ওইখানে গেলে সব ডিটেল পেয়ে যাবেন। তো আমি এইখানে তাই করতেছি। তো ওয়েবসাইটে ঢুইকা ভালোভাবে চেক করা লাগবো, দাঁড়ান চেক টেক করতেছি। এগুলা পড়া পড়ছি আমি, মানে যা ইভেন্ট দেওয়া আছে ওইগুলোই আর কি ডিটেল বলছে। তো অবশ্য ইভেন্টের আপডেটটা উপরে দেওয়া থাকে, তারপরে আমি উপরে যাচ্ছি, দাঁড়ান।
উপরে এই এই যে মানে ছবি দেওয়া আছে, এইগুলা মানে প্রেস করলে আপনার মনে করেন ইভেন্টের ছবি আসবে। এই যে লেটেস্ট ইভেন্ট একটা অপশন দেখতে পারতেছেন, তো এখানে ক্লিক করলে মানে আপনি পেয়ে যাবেন ডিটেল। তো এইখানে ডিটেল দেখাবে, আপনি জাস্ট শুধু ইভেন্টের ডিটেল দেখবেন না, আপনাকে কী কী রিওয়ার্ড দেওয়া হইতেছে তো সেইগুলো রিওয়ার্ড দেখাবে। তো এখানে আমি আপনাদের চেক করে দেখাইতেছি। তো এখানে দেখতেছেন মানে তেমন কোনো আপডেট দেওয়া নাই, মানে আপনার ওই মানে যেরকম পাওয়া গেল, যেরকম রুমার, এটা সত্যি এটা রুমার বলা যায়, এখনও কোনো আপডেট করে নাই। কিন্তু হ্যাঁ, এটা বলা যায় এইরকম টাইপের কয়েনই পাবেন, মানে এরকম সংখ্যার কয়েনই আপনারা পাইতেছেন। কারণ এগুলা মানে একটু অনুমান করা যায় যে বানাইছে তার মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট ডিসক্রেডিট না দিয়া মানে একটু মানে ট্যালেন্টলি বানাইছে আর কি, মানে এরকম টাইপের কয়েনই পাবেন। হয়তো দশ বিশ কয়েন উনিশ বিশ হবে, কিন্তু এরকম কয়েন পাওয়ার চানি চান্সই বেশি। তো আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন প্রেস করে দেবেন। ধন্যবাদ।